আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ডিসেন্ট ড্রেসেস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড পার্টি থ্রি পিস নিয়ে। সো ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলেন এক এক করে দেখাই। ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার নতুন আসছে, এক এক করে দেখানো স্টার্ট করি। এটার তিনটা কালার দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, অল ওভার ড্রেসটা গর্জিয়াস কাজ, পার্লের কাজ, ড্রেসটা হাতার ভিতর ইনার, জামার সালোয়ারে সেম কাপড়, জামা সালোয়ার সেম কাপড়, সালোয়ারের নিচেও কাজ, ওনাতে কাজ থাকবে। এটা কালার দেখাবো আমরা, এটা মাস্টার্ড কালার আছে, হচ্ছে আপনার টরে ব্লু কালার। এটার দাম কত পড়ছে?
উনিশশো পঞ্চাশ টাকা আপু।
উনিশশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, উনিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এটা। এগুলো কিন্তু প্রত্যেকটা জামা সালোয়ার একই ফ্যাব্রিক্স, হ্যাঁ, উনিশশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকছে উনিশশো পঞ্চাশে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আসছে, জর্জেটের কিন্তু এটা, গলায় লেস, হাতায় টার্সেল, জামার নিচে ভিতরে ইনার থাকবে, সালোয়ার সেম কাপড়, সালোয়ারের ভিতরে ইনার থাকবে।
হোয়াইট গোল্ড আপু।
ওড়নাটা হচ্ছে ফেরি সিল্কে, ওনার কালার দেখিয়ে দিব আমরা, মানে ড্রেসের কালার দেখিয়ে দিব। পিঙ্ক কালার, এটা ব্ল্যাক কালারের প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস পড়তেছে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা, সালোয়ার সেম, মাত্র বারোশো টাকা। দেন দেখাবো হচ্ছে এটা হট পিঙ্ক কালার, প্রাইস একই, অনলি বারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র বারোশো টাকা।
জি জি বারোশো টাকা।
ওকে, নেক্সটটায় চলে যাচ্ছি আমরা। নেক্সট এখানে যে ড্রেসটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে তিনটা। সো এটা দেখিয়ে দিই, এটা পুরোটাই গর্জিয়াস কাজ, পার্লের কাজ। এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ আছে, ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম কত পড়ছে?
এটা থাকবে আপু চোদ্দোশো নিরানব্বই আপু।
চোদ্দশো নিরানব্বই। কালার দেখাচ্ছি, এটা একটা রেড ওয়াইন কালার, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে চোদ্দশো নিরানব্বই।
নিরানব্বই আপু, ডিসকাউন্ট প্রাইস এটা।
এটা হচ্ছে জাম কালার, সেম চোদ্দশো নিরানব্বই টাকা, সালোয়ার সেম, অনলি চোদ্দশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে কয়েকটা, দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, অল ওভার ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা, এর সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে ষোলোশো নিরানব্বই আপু।
ষোলোশো নিরানব্বই। কালার দেখাচ্ছি, এটা কালার রয়েছে, এটা ম্যাজেন্ডা কালার, প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো নিরানব্বই টাকা, সালোয়ার না সেম।
ষোলোশো নিরানব্বই আপু।
বাকি কালার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে জাম কালার, প্রাইস সেম থাকছে ষোলোশো নিরানব্বই, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, অনলি ষোলোশো নিরানব্বই টাকা।
জি জি।
এটা দেখেন, এটা হচ্ছে টরে ব্লু কালার, সেম ষোলোশো নিরানব্বই, আটত্রিশ ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, ষোলোশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশনে আমরা চলে যাব। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা। এটা খুবই ভাইরাল একটা ড্রেস, তিনটা কালার আবার রিস্টক করা হয়েছে। এই কালারটা তার মধ্যে একদমই নতুন, ম্যাচিং কাজ করা, সিকোয়েন্সের কাজ, নিচে টার্সেল, সালোয়ারের নিচে কাজ, জামাটাও খুব সুন্দর করে কাজ, ওনাটাও কাজ করা। দাম কত পড়ছে ভাই এটা?
এটার দাম পড়তেছে সতেরোশো পঞ্চাশ টাকা আপু, অফারে
সতেরোশো পঞ্চাশ। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, সালোয়ার সেম থাকবে, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা আছে মেরুন কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম, অনলি সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে টোটাল তিনটা। এটা দেখেন খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ, জামার ভিতরে সালোয়ারের ভিতরে ইনার থাকবে, অন্যটা কাজ করা, ঠিক আছে। এটার দাম কত ভাইয়া?
এটার দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ
আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি
এটা হচ্ছে জাম কালার, সেম দাম আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি
সালোয়ার সেম থাকছে, অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে টোটাল দুইটা।
হুম
এটা দেখেন গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস থাকবে উনিশশো টাকা।
উনিশশো টাকা। কালার দেখাচ্ছি এটার, এটা একটা কালার, এটা টরে ব্লু কালার, দাম সেম উনিশশো টাকা,
জি উনিশশো টাকা।
উনিশশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র উনিশশো টাকা।
জি
নেক্সট যেগুলো দেখাবো সেটা হচ্ছে এই অর্গানজার ডিজাইনটা, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা কালার।
তিনটে কালার।
দেখেন এটা অর্গানজার মধ্যে আছে, খুব সুন্দর, ভিতরে ইনার করা কিন্তু, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এটার কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, এটা একটা কালার আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়তে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। আরেকটা কালার রয়েছে, এটা সিভিট কালার, সতেরোশো পঞ্চাশ।
জি সতেরোশো পঞ্চাশ টাকা।
ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, সতেরোশো পঞ্চাশে। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এই ডিজাইনটা, কালার আছে তিনটা।
জি
এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়তেছে অনলি আপু ষোলোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে।
ষোলোশো পঞ্চাশ। সালোয়ার রয়েছে, ওনাটা কাজ করা, ষোলোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি ভাই, একটার উপর একটা দেখিয়ে দেন সবগুলো। এই যেটা হচ্ছে ব্রাউন কালার, খুলে দেখেন, জামা খুলে দেখেন, বাকিগুলো আর কি এটার উপরে দেখিয়ে দিই। প্রাইস পড়ছে এটা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দেন আরেকটা থাকবে হচ্ছে ম্যাজেন্টা কালার, প্রাইস পড়ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ষোলোশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা।
হোলসেল প্রাইস আলাদা।
ওকে, হোলসেল প্রাইস আলাদা হবে। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যেও কালার আছে, দেখেন এটা ড্রাগন কালার, পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ার থাকছে, ওড়নাটাও কাজ করা। দাম কত পড়ছে এটা ভাইয়া?
এটা অফারে থাকবে আপু পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার সেম পনেরোশো পঞ্চাশ।
জি
আর একটা কালার আছে এটার মধ্যে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার সেম থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছে এটা অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে কালার আছে দুইটা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
জি
সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত পড়বে?
এটা অফারে থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস কত বলেন ভাই এটা?
পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
পনেরোশো পঞ্চাশ। সালোয়ার সেম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
জি
এটার মধ্যেও চারটা কালার আছে। ড্রেসটা দেখিয়ে দিই, দেখেন গর্জিয়াস করে কাজ থাকবে স্টোন মিরর দিয়ে, সালোয়ার থাকছে, ওড়নাটাও সেম ফ্যাব্রিক্স এর মধ্যে, জামার ওড়না একই ফ্যাব্রিক্স কাজ করে। এটার দাম
এটার দাম পড়বে আপু পনেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে।
কালার দেখাচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ অফার প্রাইসে। এটা দেখেন ড্রাগন কালার, প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা টরি ব্লু কালার, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
জি
সালোয়ার সেম অনলি পনেরোশো পঞ্চাশ। এটা দেখেন পেঁয়াজ পিঙ্ক কালার, সেম প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার সেম মাত্র পনেরোশো পঞ্চাশে। এখন যেটা দেখাবে এটার মধ্যে কালার আছে দুইটা, এটা গর্জিয়াস কাজের মধ্যে, সালোয়ার সেম থাকবে। দাম কত পড়ছে এটা?
এটা পড়বে পনেরোশো পঞ্চাশ আপু অফার প্রাইসে।
পনেরোশো পঞ্চাশ অফার প্রাইস। কালার দেখাচ্ছি জাম কালার, এটা টরে ব্লু কালার, দামটা সেম পনেরোশো পঞ্চাশ।
জি পনেরোশো পঞ্চাশ টাকা।
সো যারা নিতে চান চলে যাবেন হচ্ছে decent dress house, new city complex, বিশ্ব তৃতীয় তলায়, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।